আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো গরুর মাংস দিয়ে বিরিয়ানির রেসিপি। একদম সাধারণ কিছু মশলা দিয়ে ঝরঝরে ও পারফেক্ট করে তৈরি করে দেখাবো। এর জন্য এখানে আমি সাড়ে তিন কাপ পরিমাণ চাল নিয়েছি, চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি। পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, একদম স্বচ্ছ পানি বের হওয়া পর্যন্ত এটাকে ধুয়ে নিতে হবে। এরপর এটাকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে এই পানির মধ্যে। তিরিশ মিনিট পর পানি ঝরিয়ে নিতে হবে। আর বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। রেগুলার কাট করাই আছে এটা, চাইলে এটা ছোট বড় করা যাবে। এখন এখানে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিব হাফ কাপ পানি ঝরানো টক দই, দুই টেবিল চামচ দিয়ে দেবো বাদাম বাটা। এখানে যে কোনো বাদাম বাটা দিলেই হবে, আমি কাজু বাদাম দিয়েছি। এক টেবিল চামচ দেবো আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ জয়ত্রী জয়ফলের গুঁড়া, আমি একসাথে গুঁড়ো করে নিয়েছি। এক চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, আর এখানে পেঁয়াজ বেরেস্তা ভাজার যে তেলটা সেটা দিয়ে দিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ আছে। লবণ দিয়ে দিব এক চামচ, দিয়ে দিব দুইটা তেজপাতা, দারচিনি দুই টুকরা, চারটা এলাচ আর চার পাঁচটা লবঙ্গ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নিব। খুব ভালোভাবে এটা মাখাতে হবে। খুব ভালোভাবে এটা আমি মেখে নিয়েছি। এখন সরাসরি আমি চুলায় বসিয়ে দিব, এটা রেস্টে রাখার কোনো দরকার নেই। চুলায় দেওয়ার পর দুই থেকে তিন মিনিট একটু রান্না করব। এরপর আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব দশ মিনিট হাই হিটে। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখতেই পাচ্ছেন এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ঝোল বের হয়েছে। আর এই ঝোলটা দিয়েই কিন্তু আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব, এক্সট্রা কোনো পানি দিব না। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আমার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগছে। আর এই কষানোর মধ্যে মাংস কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন বাকিটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে এটাকে আমি প্রায় আরও পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এরই মধ্যে মাংস কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এই মাংসগুলো আমি একটা পাত্রে তুলে নিব। এখন এই মাংসগুলো আমি একটা বাটিতে তুলে নিব। সবগুলো মাংসই তুলে নিতে হবে। এখন যে মশলা এবং তেল রয়েছে এর মধ্যে আমি সেই পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চাল দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি চালগুলো এই তেল এবং মশলার মধ্যে ভেজে নিব। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, কারণ চালটা যত ভালো ভাজা হবে আর বিরিয়ানিটা কিন্তু তত ঝরঝরা হবে।
চাল ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। যে পরিমাণ চাল নিয়েছি তার ডাবল পানি দিতে হবে। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর দিয়ে দিব এক চামচ পরিমাণে লবণ, কিছু কাঁচা মরিচ, আর দিব এক চামচ চিনি। চিনি দিলে কিন্তু এটা অনেক ঝরঝরে হবে। এরপর আমি দশ মিনিটের মতো ঢাকনা ছাড়া এটাকে রান্না করে নিয়েছি। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব আরও পনেরো মিনিট একদম লো আঁচে। পনেরো মিনিট পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। এখন এই অবস্থায় সেই মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখলেন তো, চাইলেই যখন তখন এই প্রসেসে বিরিয়ানি রান্না করা যাবে কত সহজভাবে এবং কম মশলা দিয়ে। এরপর এর মধ্যে দিয়ে দিব আমি দুধ আর কিছুটা ঘি দিয়েছি এক চামচ পরিমাণ, আর তার মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দিব। দিয়ে আমি এর উপরে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে আমি আবারও দশ মিনিট লো আঁচে রেখে দিয়েছিলাম। আর এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা কতটা পারফেক্ট হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব অসম্ভব মজার হয়। আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।